এগুলা কি পার্সেল আনছেন আপনি? অনেক কিছু পাইছেন হাজার টাকাতে, শাকিব খানের কোম্পানি। আপনার কি দরকার আছে না দাঁড়ানির? আমি আপনারে বলছি না। হ্যালো, ও আমি স্কুলের সামনে, কই আপনি?
হ্যাঁ আইসা। আপনি একটু ফুলের উপরে আয় পড়ুন।
কোন ফুলের? বড় ফুলটা যে আপনি কি উপরে আছেন?
হ হ।
আমি তো আপনারে বলছিলাম যে আমি আইসা ফোন দিলে তখন আপনি আইসেন, আপনি কি করছেন? আমার আগে এসে দাঁড়ায় হইছেন। এক হাজার। এগুলা কি পার্সেল আনছেন?
কমবো একটা।
তো গাইস, এটা হচ্ছে আমার এরিয়ার মধ্যে সবচেয়ে ভিতরের এরিয়া। তো এরিয়াটা হচ্ছে আমি যে জায়গায় রেগুলার পার্সেল দেই ওই জায়গা থেকে প্রায় পনেরো কিলো ভিতরে।
এটাই ব্যস্ত আগে এক হাজারে, যেটা এইটাও ব্যস্ত আগে, একটাই ব্যস্ত পাঁচশো পঞ্চাশ। অফারে পাইছেন মনে হয়। হ্যাঁ, একটা সাবান ব্যস্ত আগে দুইটা পাঁচশো। আপনি অনেক কিছু পাইছেন হাজার টাকাতে। এইটাই ব্যস্ত পাঁচশো টাকা। কি গো, আরে বাবা রে বাবা, ভালো না মানে ইন্টারন্যাশনাল পুরো এগুলা শাকিব খানের কোম্পানি। ওই তো আর কি দেখবেন। কয়টা কয়টা ফদ? সাতটা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা, সাতটা বরাবর হয়েছে। অন ব্যাগ আছে নি? হ্যাঁ, অন কি বানিয়ে বানিয়ে অন এটা কেয়ার প্যাকেট করুন যাব আগের মতো। গ্লাস একবার ভাঙ্গিয়া লাগে যেমন জোড়া লাগান জানা, একবার খুললে আর আগের মতো জোড়া হইতো না। আপনি কতক্ষণ দাঁড়াইছুন আইসা? আপনার কি দরকার আছে না দাঁড়ানির? আমি আপনারে বলছি না। কি কোন গাড়ি পাওয়া না, কি রাইত হয়ে গেছে, কাজ রাইত হয়ে গেছে, গাড়ি পাইতাম না।
তো গাইস, এই হচ্ছে অবস্থা। আমি কাস্টমারকে বললাম যে আপনার কি দরকার ছিল এত আগে এসে আপনার দাঁড়ায় থাকা। তো কোনো কাস্টমার যদি দাঁড়ায় থাকে আমাদের কাছে অনেক খারাপ লাগে, কারণ চাই না কাস্টমাররা বিরক্ত হোক। তো পার্সেলটা ডেলিভারি করে দিলাম। কাস্টমারকে বললাম যে আপনি তো জিতছেন, এক হাজার টাকা দিয়ে অনেক কিছু পেয়ে গেছেন।